ছাত্রদের জাতীয় নাগরিক পার্টি NCP একটা সিটও পাবে না, লিখে রাখেন। যদি নির্বাচনে অংশগ্রহণ করে একটা সিটও পাবে না। নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা সেটা নিয়ে সন্দেহ রয়েছে, একটা সিটও পাবে না, লিখে রাখেন। ভবিষ্যতে হয়তো আমি যদি থাকি ইনশাল্লাহ, যদি আমার চ্যানেল থাকে ইনশাল্লাহ, আপনারা দেখবেন এবং অন রেকর্ডে লিখে রাখেন কেন পাবে না সেটা আপনাদেরকে বলছি। এই যে ছাত্ররা যে আন্দোলনটা করেছে, এই আন্দোলন কিসের ব্যানারে করেছে? এরা একটা কোঠার ব্যানারে আন্দোলন করেছে, যেখানে বাংলাদেশের সকল শ্রেণীর লোকজন কিন্তু তখন তাদের পাশে ছিল। এরা যদি রাজনৈতিক দলে না আসতো, রাজনৈতিক ব্যানারে না আসতো, সাধারণ জনগণ এবং বিভিন্ন রাজনৈতিক দল এদেরকে মাথায় তুলে রাখতো, সবসময় মাথায় তুলে রাখতো। এরা বিভিন্ন অন্যায়ের প্রতিবাদ করতে পারতো। এখন যখন এরা কোনো অন্যায়ের প্রতিবাদ করবে বা কোনো কিছু নিয়ে মাঠে নামবে, তখন কিন্তু রাজনৈতিক একটা ব্যানার থাকবে, সেই ব্যানারের তলে কিন্তু কেউ আসতে চাইবে না, কারণ যখন আসবে তখনই সেই রাজনৈতিক ব্যানারে চলে আসলো। এই ক্ষেত্রে এদের যে জনপ্রিয়তা বা মানুষজন যে এদেরকে সাপোর্ট করবে সেটা কিন্তু এখন আর করবে না, বা আপনারা দেখছেন করতেছে না। কেন তারা একটা সিট পাবে না সেটা আমি বলি না, এর আগে বলি নেই যে এরা আসলে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা। নির্বাচনের জন্য অর্থাৎ নির্বাচনে অংশগ্রহণ করতে হলে প্রথমে দলের একটা নিবন্ধন নিতে হবে এবং সেইটা প্রতীক থাকতে হবে। NCP কি সেটা নিতে পেরেছে? জামাতের তো নিবন্ধন এখন পর্যন্ত পায় নাই। জামাতের একজন কেন্দ্রীয় নেতা এখন পর্যন্ত কারাগারে আটক আছেন, এটিএম আজহারুল ইসলাম। এখন NCP এটা নিতে হলে অবশ্যই যে এই যে নির্বাচন কমিশনের দেওয়া 20শে এপ্রিল এই তারিখ পর্যন্ত যে নিবন্ধন পাওয়ার জন্য তাদের সকল ডকুমেন্টস জমা দিতে হবে, এর তারিখ কিন্তু 20 তারিখ পর্যন্ত। এরই মধ্যে নাহিদ ইসলাম 90 দিন সময় চেয়েছে। এখন ধরেন যে 90 দিন সময় চেয়েছে, আমার মনে হয় না যে 90 দিন সময় তারা পাবে, আমার মনে হয় না পাবে। তারা কি কোনো জেলায় উপজেলায় এখন পর্যন্ত পুরোপুরি কমিটি করতে পেরেছে? পারে নাই। বিভিন্ন কমিটি নিয়ে তাদের ঝামেলা আছে এবং কমিটির পক্ষে বিপক্ষে হরতাল অবরোধ পর্যন্ত চলেছে, সেটা আপনারা দেখেছেন। অর্থাৎ তাদের মধ্যে যে ঐক্য সেটা কিন্তু নেই, সাধারণ জনগণ যে তাদের পাশে দাঁড়াবে সেটাও কিন্তু নেই, কারণ তারা এখন রাজনৈতিক ব্যানারে এসেছে। তাই নিবন্ধন পাবে কিনা এটা নিয়েও জটিলতা আছে। এখন তারা নির্বাচন করলে সিট পাবে কিনা, আমি আবারও বলছি, লিখে রাখেন, একটা সিটও পাবে না। এবং একটা সিটও পাবে না এটার যথেষ্ট কারণ রয়েছে। যথেষ্ট কারণগুলো বলি। আগে কিন্তু জামাতে ইসলাম বলেছিল যে আমরা নির্বাচন চাই সংস্কারের পরে, এই সরকারকে কোনো ফিক্সড ডেট অর্থাৎ একটা নির্দিষ্ট যে সময় এটা কিন্তু বেঁধে দিবে না, জামাত কিন্তু এটা বলেছিল। এখন জামাত কি বলছে? এখন জামাত বলছে যে রমজানের আগে নির্বাচন দিতে হবে। আর বিএনপি বলছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে। অর্থাৎ বিএনপি এবং জামাতের যে পার্থক্যটা সেটা কিন্তু মাত্র 2.5 মাস এর মধ্যে কাছাকাছি চলে এসেছে। এটা কাছাকাছি কখন আসলো? জামাতের আমির যখন লন্ডনে গিয়ে তারেক রহমান এবং বেগম খালেদা জিয়ার সাথে দেখা করলেন, তারপরে কথা কিন্তু চেঞ্জ হয়ে গেল। এখন প্রশ্ন হচ্ছে, যদি বিএনপি এককভাবে নির্বাচন করে তাহলে বিরোধী দল নিশ্চিত জামাত, যেহেতু আওয়ামী লীগ নেই, নিশ্চিত জামাত আসবে। আর আওয়ামীলীগ যদি দাঁড়ায় তাহলে NCP র যে সকল নেতারা হচ্ছে এমপি নির্বাচন করবে তাদের দেখবেন জামানত পর্যন্ত বাতিল হয়ে যাবে, বাতিল হয়ে যাবে। আমি আবারও বলছি, ভবিষ্যৎবাণী করা ঠিক নয়, তারপরে এটা আমার ধারণা বাতিল হয়ে যাবে। এখন আসি, বিএনপি যদি এককভাবে নির্বাচন করে বিরোধী দল হিসেবে থাকবে কে? জামাত। এখন জামাত বিএনপি যদি জোট হয়ে নির্বাচন করে তাহলে বিরোধী দল হিসেবে কে থাকবে? কাউকে খুঁজে পাবেন না, বিরোধী দল হিসেবে কাউকেই খুঁজে পাবেন না, নিশ্চিত থাকেন, কাউকে খুঁজে পাবেন না। কারণ বিরোধী দল যারা দাঁড়াবে তারা যে দুই একটা সিট পাবে কিনা এটার সন্দেহ রয়েছে, আমার বিশ্বাস এটার সন্দেহ রয়েছে। এই ক্ষেত্রে NCP র জন্য দুঃস্বপ্ন, অর্থাৎ ছাত্রদের এই জাতীয় নাগরিক পার্টির জন্য দুঃস্বপ্ন। আমরা তো প্রথমে মনে করেছিলাম যে হয়তো জামাতের সাথে এই NCP একত্রিত হয়ে জোট গঠন করে নির্বাচন করবে, এটা যদি করতে পারতো তাহলে কিছুটা অস্তিত্ব থাকতো। এখন যদি এটা না করতে পারে অস্তিত্ব বিলীন হয়ে যাবে, অস্তিত্ব বিলীন হয়ে যাবে। এরা প্রথমে যে কাজটা করেছিল অনেক ভালো কাজ করেছিল, হাসিনাকে পতন ঘটিয়েছে, সাধারণ মনের মানুষের মধ্যে কিন্তু জায়গা করে নিয়েছিল। হয়তো সবার মধ্যে পারে নাই, কারণ আওয়ামী লীগের যারা সাপোর্টার ছিল তাদের পারে নাই, তবে আমার বিশ্বাস 60 থেকে 70% লোকজনের মনের মধ্যে ঢুকতে পেরেছিল এই যে ছাত্ররা। এখন এই রাজনৈতিক দল গঠন করাতে এরা কিন্তু মানুষের মন থেকে এখন আস্তে আস্তে বের হয়ে যাচ্ছে, রাজনৈতিক দলের ভিতর থেকে তো অনেক আগেই বের হয়ে গেছে, যেটা কথাবার্তা আপনারা শুনছেন। এখন তাহলে কি করা যেতে পারে? প্রশ্ন হচ্ছে NCP এখন কি করবে? এখন NCP র সবচেয়ে ভালো যেটা আমার মনে হয় যেটা উচিত হবে, এই রাজনৈতিক দল টল না করে, নিবন্ধন না নিয়ে সাধারণ জনগণকে পাশে রেখে তারা যে কাজগুলো করে যাচ্ছে, জীবন বিভিন্ন অন্যায়ের প্রতিবাদ অথবা হচ্ছে স্বৈরাচারের বিচার, এগুলোর পথে যদি থাকে তাহলে কিছু লোকজন তাদের পক্ষে থাকবে এবং রাজনৈতিক দলগুলো তাদেরকে অন্তত কাছে টানার চেষ্টা করবে। এই ছাড়া এই NCP যতই নির্বাচনে দাঁড়াক বা হচ্ছে মাঠে দাঁড়াক, দেখবেন এদের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। আপনারা এই যে পয়লা বৈশাখে NCP র যেই প্রধান নাহিদ ইসলামের কিন্তু আপনারা বক্তব্য দেখেছেন, সেখানে কয়জন লোক উপস্থিত হয়েছিল? কয়জন উপস্থিত হয়েছিল? একজন একটা রাজনৈতিক দলের প্রধান যেখানে বক্তব্য দিচ্ছে সেখানে কয়জনকে আপনারা দেখেছেন? ভিডিওটা কিন্তু ভাইরাল হয়েছে। ঠিক এইরকম ভাবেই লোকজন আস্তে আস্তে থাকবে না।
তাদের সাথে যে ছাত্ররা ছিল তারাও কিন্তু এখন অনেকেই নেই, অনেকেই নেই। হয়তো আপনারা বলবেন যে আমি হয়তো নাগরিক পার্টির বিরোধিতা করতেছি, বিরোধিতা করতেছি না, যেটা বাংলাদেশের প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটের আলোকে বলছি, প্রেক্ষাপটের আলোকে বলছি। এখন আওয়ামী লীগের যে সকল নেতাকর্মী রয়েছে, আওয়ামী লীগের যে পপুলারিটি রয়েছে, সেটা কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল ভাগাভাগি করে নেওয়ার চেষ্টা করছে। এখন আপনার কি মনে হয় যে আওয়ামী লীগের লোকজন এই NCP র পাশে গিয়ে দাঁড়াবে? কখনোই দাঁড়াবে না, কোনোভাবেই দাঁড়াবে না। যে দুই একজন যাবে তারা ওই যে সুই হয়ে ঢুকে ফাল হয়ে বাড়ানোর চেষ্টা করবে, কারণ তারা তো জানে যে তাদের নেত্রী তাকে স্বৈরাচারের কারণে তাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছে। আবার আপনারা মনে করেন যে আমি আওয়ামী লীগের পক্ষে কথা বলছি, জি না। আওয়ামী লীগ যে দুর্নীতি, অন্যায়, অবিচার করেছে, সেটা এই আওয়ামী লীগের এই ইয়াটা প্রাপ্য ছিল, যে পরিস্থিতি, এই পরিস্থিতিটা প্রাপ্য ছিল। কারণ তারা ক্ষমতার দাপটে এত উপরে উঠে গেছিল যেটা আল্লাহ তাআলা সহ্য করে নাই, তার কারণে তাদেরকে এত নিচে নামিয়ে দিয়েছে মহান আল্লাহ তাআলা। এখন এই NCP এরাও ক্ষমতার যে দাপট দেখিয়ে, প্রথমে যে দাপট দেখিয়ে যত উপরে উঠেছিল, তারা কিন্তু তত নিচে নেমে গেছে। এখন এরা বিভিন্ন ইস্যু ক্রিয়েট করতেছে, যেমন কিছুদিন আগে সেনাবাহিনীকে নিয়ে হাসনাত আবদুল্লাহর একটা স্ট্যাটাস আপনারা দেখেছেন। এই ইস্যুগুলো ক্রিয়েট করার কারণ হচ্ছে মানুষকে তাদের দিকে আকর্ষণ করা, মানুষকে আকৃষ্ট করা, যেটা সাধারণ জনগণ এখন আর খাবে বলে আমার মনে হয় না। তবে NCP র জন্য খুবই দুঃস্বপ্ন, দুর্ভাগ্য যে এরা এই রাজনৈতিক দল গঠন করে নিজেদের ধ্বংস নিজেরাই ডেকে নিয়ে এসেছে। আমার মনে হয় না এখন আর জামাতের সাথে তারা ঐক্য করতে পারবে, আমার মনে হয় না কোনো রাজনৈতিক দলের সাথে তারা ঐক্য করতে পারবে, পারবে না, কারণ তাদের মত এবং এদের মত অনেক আলাদা। এখন এরা মাঠে নামবে সংস্কার সংস্কার করে, যে সংস্কারের আগে নির্বাচন দেওয়া যাবে না। আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখছেন যে এই ডক্টর ইউনূস 5 বছর ক্ষমতায় থাক, 5 বছর ক্ষমতায় থাক, ডক্টর ইউনূস 10 বছর ক্ষমতায় থাক, এই ধরনের কিন্তু অনেক স্লোগান কিন্তু আপনারা দেখছেন। হয়তো এদেরকে সাথে নিয়ে NCP এই কাজটা করতে পারবে, তাছাড়া অন্য কোনো কাজ করতে পারবে বলে আমি মনে করি না। প্রিয় দর্শক, আপনারা আপনাদের মতামত জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।